আম্মুর ফোনে ফেসবুক আইডি খোলার পরে আমার অবস্থা।
এই Shorna, কি করছিস রে তুই?
ফেসবুক চালাচ্ছি, দেখলে তো পেদা বেনে যায়। ফেসবুক আইডির অ্যাপসগুলো আগে ডিলিট করে দিই।
ও আম্মু, এই তো অনলাইনে একটু পড়াশোনা করছি। ও পড়াশোনা করছিস অনলাইনে?
আমি কি জানি নি যে তুই ফেসবুক চালাচ্ছিস? থাম, আজকে কাটা দিয়ে কাটা কিভাবে তুলতে হয় সেটা আমি দেখবো আজকে।
আচ্ছা একটা কাজ করতো, এই যে আমার মোবাইলে একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলে দে তো। তুমি ফেসবুক করবে? হ্যাঁ, আমিও ফেসবুকিং করবো লে।
Oh no!
আচ্ছা দাও ফোনটা দাও। হ্যাঁ এই দাও, হয়ে গেছে, নাও। কই দে দেখি। আচ্ছা ঠিক আছে, তুই পড়, অনলাইনে পড়। এই Shorna, তুই আমাকে ফেসবুক তো খুলে দিলি, তো ফেসবুকে যে ফ্রেন্ড বাড়ায় না ফ্রেন্ড, ওই ফ্রেন্ডটা বাড়ায় দে। আগে ফ্রেন্ডশিপ বাড়াতে গেলে আগে কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে হবে আম্মু, তারপরে সে অ্যাকসেপ্ট করলে তারপর সে তোমার ফ্রেন্ড হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
দাও দেখি, দাও করে দিচ্ছি। কাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবা? তোকে।
Oh no!
কি হলো, পাঠা? আচ্ছা নাও, হয়ে গেছে। কই দে দেখি দে। কি ব্যাপার, কোনো ফ্রেন্ডই তো নাই, ফ্রেন্ডই তো দেখতে পাচ্ছি না। আরে আম্মু, তাকেও তো ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে হবে তাই না? তো হা করে তাকাইছিস কিসের লেগে? ফ্রেন্ড লিস্টটা অ্যাকসেপ্ট কর। হ্যাঁ হ্যাঁ হচ্ছে। ওই শোন, আমি তোর ওই যে খালুকে মেসেজ পাঠাইছি না, হ্যাঁ তো মেসেজ সে 1 ঘন্টাকে পাঠাইছিল, তো ওই আমার মেসেজ দেখেনি কে, মেসেজ দেখেনি কে দেখতো। ধর। আচ্ছা দাও দেখি। আরে আম্মু, খালু তো অনলাইনে নাই, তোমাকে মেসেজ করবে কিভাবে? আমি ওগুলো বুঝি নাকি? ও আচ্ছা দাঁড়াও, তোমাকে বুঝিয়ে দিচ্ছি। এই যে দেখো, যারা ফেসবুক আইডি একটা অ্যাক্টিভ থাকে তাদের নামের পাশে যে সবুজ লাল সবুজ বাতিটা জ্বলবে, হ্যাঁ, এই যতক্ষণ এই সবুজ বাতিটা জ্বলবে ততক্ষণ তুমি যদি তাকে মেসেজ করো তখন তার কাছে সাথে সাথে চলে যাবে, তোমাকে সাথে সাথে অ্যান্সার দেবে, আর তুমি তখন মনে করবা সে অনলাইনে আছে। হ্যাঁ। আরে আম্মু কি বলো, এটা কি তোমার ওই স্টোরি নাকি? এই দেখি দে। কিন্তু এই যে সব বলে না স্টোরি ফিস্টোরি, তা আমি তো ফেসবুকে কোনো স্টোরি টিস্টোরি দেখতেই পাইনি। আরে আম্মু কি বলো, এটা কি তোমার ওই স্টোরি নাকি? এই স্টোরি ধরো কোথাও যেতে ভালো লাগলো, অনেক সুন্দর একটা দৃশ্য দেখতে পেলাম বা অনেক সুন্দর খাবার খাচ্ছি, অনেক নতুন নতুন জিনিসও দেখছি, এগুলো সুন্দর করে ছবি তুলে আমরা সেই ফেসবুকে স্টোরিতে দিই, আর এটাকে সেই স্টোরি বলে আম্মু। শোন না, তুই কাল রাত কটা পর্যন্ত পড়াশোনা করেছিলি রে মা? কালকে তো আমি রাত প্রায় 2:30 পর্যন্ত হচ্ছে বই পড়েছি। আমার পড়ার অনেক চাপ ছিল, তারপর অনলাইনে হচ্ছে ক্লাসও নিচ্ছে, তো এর জন্য রাত 2:30 পর্যন্ত আমি পড়াশোনা করছিলাম। তাহলে কালকে রাত 2:30 পর্যন্ত তোর ওই যে ফেসবুকের ওই মেসেঞ্জারের ওই প্রোফাইলের সাইডে গ্রিন লাইট কেন জ্বলছিল রে?
হায় আল্লাহ, এত কিছু কেন শিখাতে গেলাম, এখন তো নিজেই বাস খাচ্ছি।
আজকে সকালে জানা তুই কোথায় গেছিলি?
ও আজকে ওই যে তুমি আমাকে যে 500 টাকা দিলা তো টিচারের হচ্ছে টাকা দিতে, মাইনে দিতে, ও ওই জন্য হচ্ছে আমি টিচারের মাইনে দিতে গেছিলাম আজকে সকালবেলা। তাহলে এই যে ফেসবুকে এই যে স্টোরিতে কোন ছেলের সাথে যে দেখছি তুই পার্কে বেড়াতে গেছিলি, স্টোরি দিয়েছিস, আবার কি কি খাইছিস, এগুলি কি?
হায় আল্লাহ, সব শিখে লিসে, আমি তো শিখাই মহা বিপদে পড়ে গেলাম, এখন শেষ রক্ষা কিভাবে করব?
আম্মু হচ্ছে ওই যে মানে ফেসবুকে এখন না উল্টাপাল্টা সবসময় খবর খবর করে, হ্যাঁ মানে সবসময় উল্টাপাল্টা নিউজ দেখায়। আমার মনে বলছে আমার ফেসবুকে কেউ হ্যাক করেছে, হ্যাঁ এই জন্য তুমি এগুলো উল্টাপাল্টা কিছু দেখতে পাচ্ছ, এগুলো কোনো কিছু না, ফেসবুক আমার হ্যাক করেছে আমি নিশ্চিত বলছি।
ও আচ্ছা, তাহলে ফেসবুকে সব উল্টাপাল্টা করে ফেলে না, ওই ফেসবুক হ্যাক কেটে ফেলিছে না? হ্যাঁ, ওই ওই আমাকে মিথ্যা কথা বলা, আমাকে মিথ্যা কথা বলা, এটা কর, এটা কর, আর কোনোদিন মিথ্যা কথা বলবি?
ঠিক আছে, আর করবো না, ফেসবুক চালাবো না, না।
ফেসবুক নামে আমাকে মিথ্যা কথা বলা, ফেসবুকের নামে? হ্যাঁ, তুই ফেসবুক চালাসনি, তার তুই এখানে যাস না ওখানে যাস না, আমি কি পাগল কে?
Oh no!